আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব মধ্যক নিয়ে। অলরেডি আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম যে কিভাবে প্রচুরক এবং গড় করে। আজকের আমরা ভিডিওতে আলোচনা করব যে মধ্যকের সলভ কিভাবে করা যায়। তাই একটা জিনিস বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে মধ্যক করতে গেলে আমাদের অবশ্যই মধ্যক নির্ণয়ের যে সূত্রটা সেটা আমাদের জানতে হবে। তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র আমরা লিখে দিচ্ছি যে মধ্যক equal L plus N by two minus F C গুণন এইচ বাই এফ এম। এখানে আমাদের এল বলতে কি, এন বলতে কি, এফ সি কি, এফ এম কি, এইচ কি আমরা অলরেডি একদম শো করাইছি, কথাগুলো তোমরা দেখে নাও। এখানে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে মধ্যক নির্ণয় করতে আমাদের ঘর সংখ্যা লাগবে তিনটা। তাহলে অলরেডি আমরা তিনটা ঘর এখানে শো করাইছি। এক নম্বরে দিছি কি, দেখো এক নম্বরে হলো শ্রেণী ব্যক্তির জন্য, দুই নম্বরে হলো কি গণসংখ্যা, তিন নম্বরে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক নির্ণয় করার প্রথম কাজ হলো তিনটা আমাদের ঘর লাগবে, এটা একটা নোট। তাহলে ঘর লাগবে তিনটা, তাহলে তিনটা ঘরের প্রথম দুইটা ঘর আমরা প্রশ্নতেই পাবো। তাহলে প্রশ্নতে প্রথম যে ঘরের মানটা দেওয়া আছে সেটা আমরা সিরিয়ালি এখানে লিখছি, দ্বিতীয় যে মানটা দেওয়া আছে এটা আমরা লিখলাম। কিন্তু মধ্যক নির্ণয় করতে গেলে যে তিনটা ঘর লাগে তার মধ্যে তিন নম্বর ঘরটা কি এটা আমরা একটু বোঝার চেষ্টা করব। তিন নম্বর ঘরটার নাম হলো ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বাইর করব খুব মনোযোগ সহকারে দেখতে হবে যে এটা কিভাবে বাইর করতে হয়। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, এখানে যে সংখ্যাটা হুবহু দশ এখানে থাকবে, এই দশের সাথে পরের নিচেরটা আবার যোগ হবে, তাহলে পঁচিশ, পঁচিশের সাথে পরের আবার আঠারো যোগ হবে, তাহলে আট পাঁচ তেরো তিন, হাতে এক, তাহলে তেতাল্লিশ, তেতাল্লিশের সাথে আবার তেরো নিচের যোগ হবে, তাহলে তিন তিন ছয় চার আর এক পাঁচ ছাপ্পান্ন, ছাপ্পান্নর সাথে আবার যদি এগারোকে তুমি যোগ করো তাহলে পাবা সাত এবং ছয়, সাতষট্টি। তাহলে ডিয়ার স্টুডেন্টস অথবা ভিউয়ার্স দেখো এখানে যে প্রথম সংখ্যাটা ঠিক থাকবে, পরে এই সংখ্যার সাথে এই নিচের সংখ্যাটা যোগ করতে হবে। তাহলে দশ পনেরো পঁচিশ, পঁচিশ আঠারো তেতাল্লিশ, তেতাল্লিশ তেরো ছাপ্পান্ন, ছাপ্পান্ন এবং এগারো ইকুয়াল সাতষট্টি। That's enough. এতটুকু কাজ আমাদের করলেই আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা একদম ক্লিয়ারলি চলে আসবে। এরপরে কি কাজ, আমরা মোটামুটি যে মধ্যক নির্ণয় করতে তিনটা ঘর লাগে, প্রথম ঘরটা আমরা কি প্রশ্ন থেকে লিখবো, দ্বিতীয় ঘরটা প্রশ্ন থেকে লিখবো, কিন্তু তিন নম্বর এবং যে ঘরটা আমরা বাইর করবো সেটা অবশ্যই আমাদের একটু সাবধানের সহিত কি করতে হবে, বাইর করতে হবে। জাস্ট কি করতে হবে, এই যে সংখ্যাটা এখানে রেখে যোগ করে যোগ করে পর্যায়ক্রমে নিচে নিচে তুমি লিখবা। এরপর আসি এখানে আমাদের আমাদের যেহেতু মধ্যক করতে বলছে, মধ্যক করার আগে আমাদের এই যে সূত্রটা আমাদের লিখছি এখানে, এই সূত্রটার ভিতরে আমাদের কি কি আছে এটা একটু বাইর করে নিতে হবে। দেখো প্রথমে আছে এল, তারপর N by two minus F C গুণন এইচ বাই এফ এম। তা যেহেতু এখানে এল মানে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, আবার এফ সি বলতে আবার মধ্যক শ্রেণী, এফ এম বলতে আবার মধ্যক শ্রেণী, তার মানে মধ্যক শ্রেণী আমাদের বাইর করা লাগবে, এটা হলো আমাদের মূল কাজ। তাহলে মধ্যক শ্রেণীটা আমাদের যেহেতু সব জায়গায় লাগতেছে, এজন্য আমরা মধ্যক শ্রেণীটা কি করবো, বাইর করার চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা মধ্যক শ্রেণী বাইর করার জন্য আমরা এন এর মানটা আগে টোটালি করে নেই। তাহলে এন ইকুয়াল টোটাল হচ্ছে কত, সাতষট্টি।
তাহলে এন এর মান আমরা সাতষট্টি পাইলাম। টোটাল যোগ করে তো আমরা জানি যে এন এর মান পাই, গত ক্লাসের ভিডিওতে আমি দিছিলাম তোমাদের যে এন মানে কি গণসংখ্যার যোগফল। তাহলে সবগুলো যোগ করলাম, করার পর এন এর মান পাইলাম সাতষট্টি। এখন এখানে দেখো মধ্যক নির্ণয় করতে দেখো সূত্রের ভিতরে দেওয়া আছে দেখো এন ভাগ টু, তাহলে এখানে আমরা এই যে এন এর যে মানটা আছে এটাকে আমরা দুই দ্বারা ভাগ করি, তাহলে সাতষট্টি ভাগ দুই, এটাকে ক্যালকুলেশন করে আসতেছে তেত্রিশ পয়েন্ট ফাইভ। দেখো শিক্ষার্থী এখানে এন এর মান কত সাতষট্টি, সাতষট্টিকে দুই দ্বারা ভাগ করলাম, পাইলাম হচ্ছে তেত্রিশ পয়েন্ট পাঁচ। তাহলে তেত্রিশ পয়েন্ট পাঁচ আমরা পাইছি। এখন এই তেত্রিশ পয়েন্ট পাঁচ যে সংখ্যাটা আছে এটা তোমাকে এই যে গ্রুপটা আছে এই গ্রুপের মধ্যে খুঁজতে হবে যে আসলে কোথায় আছে। একটু মনোযোগ সহকারে দেখো যে এখানে আছে দশ, তারপরে কত পঁচিশ, তারপরে তেতাল্লিশ, ছাপ্পান্ন এবং সাতষট্টি। তাহলে দেখো তো এই যে তেত্রিশ পয়েন্ট পাঁচ সংখ্যাটা অবশ্যই মনে হয় এই তেতাল্লিশের মাঝখানে আছে, কারণ এখানে এক থেকে দশ পর্যন্ত আছে, এগারো থেকে পঁচিশ পর্যন্ত এই ঘরে আছে, এবং পঁচিশের পরে যে ছাব্বিশ আছে ছাব্বিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত অবশ্যই এই ঘরে আছে। কিন্তু আমাদের লাগে কত তেত্রিশ পয়েন্ট পাঁচ, তার মানে তেত্রিশ পয়েন্ট পাঁচটা এই ঘরে আছে। তাহলে আমরা এখন বুঝলাম যে এই ঘরে যেহেতু তেত্রিশ পয়েন্ট পাঁচ আছে তাহলে এটাই হলো আমাদের মূল অঙ্কের ফাংশন অথবা মধ্যক শ্রেণী। তাহলে এই সংখ্যাটার সোজা এটাকে বলা হবে মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণী আমরা লিখতে পারি মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী ইকুয়াল কত তিরিশ থেকে উনচল্লিশ। আমি আরেকবার এটা বলতেছি, মনোযোগ দাও। মধ্যক শ্রেণী কেমনে বাইর করবা, এই যে এন এর যে মানটা আছে এটাকে দুই দ্বারা ভাগ করবা, যেটা আসবে দেখতে হবে এই তেত্রিশ পয়েন্ট পাঁচ অথবা তেত্রিশ সংখ্যাটি কোথায় আছে। অবশ্যই তেত্রিশ সংখ্যাটি তেতাল্লিশের মাঝখানে দেয়া আছে, এই জন্য এই সোজাই হবে কি আমাদের মধ্যক শ্রেণী। এরপরে আসি মধ্যক শ্রেণী বাইর করার পরে আমাদের যে মানগুলো লাগবে সেটা আমরা একটু লিখে নেই। এবার কি লাগে এল, এল বলতে আমরা কি জানি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তাহলে মধ্যক শ্রেণী যদি এটা হয় তাহলে এর নিম্ন সীমা বলতে তিরিশ, তার মানে এল এর মান তিরিশ। গণসংখ্যার যোগফল এন, এন বলতে সাতষট্টি আমরা পেয়েছি। এরপর আছে এফ সি, তাহলে মধ্যক শ্রেণীর সোজায়, তাহলে মনোযোগ দিও, এটা হলো মধ্যক শ্রেণী, এর সোজায় ক্রমযোজিত গণসংখ্যার উপরেরটা, তাহলে মধ্যক শ্রেণীর সোজায় ক্রমযোজিত গণসংখ্যা হলো এটা, এর উপরে আছে পঁচিশ, এটাই হলো এফ সি। ভালো করে বোঝার চেষ্টা করো, এফ সি কি মধ্যক শ্রেণীর সোজায় ক্রমযোজিত গণসংখ্যার উপরেরটা, তাহলে এটা হলো মধ্যক শ্রেণী, এর সোজায় ক্রমযোজিত গণসংখ্যা হলো এটা, তার উপরেরটা হলো এফ সি, তার মানে পঁচিশ হলো এফ সি। এরপরে এফ এম কি দেখো মধ্যক শ্রেণীর গণসংখ্যা, তাহলে এটা হলো মধ্যক শ্রেণী, গণসংখ্যা তো এটা, তাহলে মধ্যক শ্রেণীর সোজায় গণসংখ্যা হলো এফ এম হচ্ছে আমাদের এখানে তাহলে কত আঠারো, তাহলে আমরা এফ এম বাইর করলাম। এরপরে এইচ বলতে কি শ্রেণীব্যাপ্তি, আমরা জানি যে শ্রেণীব্যাপ্তি এখানে দশ থেকে দেওয়া আছে উনিশ, তাহলে দশ থেকে যদি আমরা উনিশ কাউন্ট করি তাহলে আমরা পাইতেছি দশ। তাহলে মোটামুটি সমস্ত মান আমাদের বের করা শেষ। এখন আমাদের যে সূত্রটা আছে আমরা ওটা ইউজ করলেই অঙ্কটা আমাদের সহজে অ্যান্সার আসতেছে। তাহলে আমরা জানি মধ্যক equal L plus N by two minus F C গুণন এইচ বাই এফ এম।
দেখো এখানে এল এর মান কি আমরা অলরেডি আগে বুঝাই দিলাম, মধ্যক শ্রেণী নিম্ন সীমা, তাহলে এটা মধ্যক শ্রেণী নিম্ন সীমা তিরিশ প্লাস এন বাই টুর মান পাইছি, দেখো এন বাই টুর মান পাইছি তেত্রিশ পয়েন্ট পাঁচ, তাহলে তেত্রিশ পয়েন্ট পাঁচ মাইনাস এবার আছে এফ সি, এফ সি বলতে উপরে পাইছি পঁচিশ গুণন এইচ বলতে দশ আর এফ এম পাইছি হলো আঠারো। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি তিরিশ তেত্রিশ পয়েন্ট পাঁচ থেকে যদি আমরা পঁচিশকে মাইনাস করে দেই আট, হ্যাঁ আট হবে, আট পয়েন্ট পাঁচ অথবা সাত পয়েন্ট পাঁচ, তাহলে তেত্রিশ পয়েন্ট পাঁচ মাইনাস দেয়া আছে হলো টোয়েন্টি ফাইভ, তাহলে আট পয়েন্ট পাঁচ। অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করবা, না হলে ভুল হওয়ার চান্স খুবই থেকে যাবে। এখন মনোযোগ দিও, তাহলে তিরিশ প্লাস এই যে আট পয়েন্ট পাঁচের সাথে উপরে আছে দশ, তাহলে এটাকে গুণ করো, তাহলে আট পয়েন্ট পাঁচ গুণন আট পয়েন্ট পাঁচ গুণন দশ, তাহলে হলো পঁচাশি, পঁচাশি ভাগ নিচে আছে আঠারো, তাহলে আবার তিরিশ প্লাস পঁচাশিকে আঠারো দ্বারা ভাগ করব আমরা, তাহলে চার পয়েন্ট বাহাত্তর, এটার সাথে আবার তিরিশের সাথে যোগ করব, তাহলে তিরিশ আর চার চৌত্রিশ পয়েন্ট বাহাত্তর অথবা সাত দুই, এটা আমরা তাহলে অ্যান্সার দিতে পারি। খুব সহজভাবে আমরা করতে পারলাম। তাহলে কিভাবে করবো আমি আরেকবার সামারাইজ করতেছি, মনোযোগ দাও। তাহলে প্রথমে আমাদের মধ্যক যদি বলে তাহলে ঘর লাগবে তিনটা, আমরা প্রথম দুইটা ঘর প্রশ্ন থেকে দিলাম। তিন নম্বর ঘরটার নাম ক্রমযোজিত গণসংখ্যা, বাইর করার সিস্টেমটা কি, প্রথম সংখ্যা যা আছে তাই থাকবে, এর সাথে এটা যোগ করে লিখতে হবে, আবার এটার সাথে এটা যোগ, আবার এটার সাথে এটা যোগ, আবার এটার সাথে নিচেরটা যোগ, তাহলে ইকুয়াল পাইলাম সাতষট্টি। তাহলে এন এর মান পাইলাম সাতষট্টি। যেহেতু মধ্যকে এন বাই টু আছে এই জন্য আমরা এন বাই টুর মানটাকে বাইর করে নিব। এন এর মান সাতষট্টি, এটাকে দুই দ্বারা ভাগ করলে তেত্রিশ পয়েন্ট পাঁচ। এই তেত্রিশ পয়েন্ট পাঁচ সংখ্যাটা কোথায় আছে? অবশ্যই আমরা তেতাল্লিশের মধ্যে পাবো। কথার কথা, আর এখানে আপনাদের এই তেত্রিশ পয়েন্ট পাঁচ বাদ দিয়ে যদি একচল্লিশ আসে তাহলে বুঝতে হবে একচল্লিশ এই ঘরে আছে। যদি চুয়াল্লিশ ওখানে পাওয়া যায় তাহলে বুঝতে হবে চুয়াল্লিশ তো এখানে নাই, এখানে তো তেতাল্লিশ পর্যন্ত, তাহলে এই ঘরে চুয়াল্লিশ আছে। তাহলে তেত্রিশ পয়েন্ট পাঁচটা কোথায় আছে? অবশ্যই তেতাল্লিশের ঘরে। তাহলে তেত্রিশ পয়েন্ট পাঁচ যেহেতু তেতাল্লিশের ঘরে আছে, এটাই হলো তার সোজা আমরা যে মানটা পাবো, এটাই হলো আমাদের মধ্যক শ্রেণী। তাহলে মধ্যক শ্রেণী আমরা যদি বাইর করতে পারি তাহলেই কিন্তু আমাদের সমস্ত মান এইখান থেকে আমরা নিতে পারতেছি। তাহলে এইখানে যদি তেত্রিশ পয়েন্ট পাঁচ থাকে তাহলে এটাই হলো মধ্যক শ্রেণী। মধ্যক শ্রেণী এই ছোটটার নাম এল, তার সোজা হলো এফ এম, তার সোজা উপরেরটা হলো কি এফ সি। এখন যদি আমরা মানগুলো বসাই দিই, এল এর মান তিরিশ, এন বাই টু হলো তেত্রিশ পয়েন্ট পাঁচ, এফ সি হচ্ছে কত পাইছি পঁচিশ, এইচ এর মান দশ, এফ এম কত আছে আঠারো, আঠারো, তাহলে তিরিশ প্লাস এখানে মাইনাস করলে আট পয়েন্ট পাঁচ, এটাকে দশ আছে, দশ আর আট পয়েন্ট পাঁচ যদি গুণ করি তাহলে পঁচাশি, পঁচাশিকে আঠারো দ্বারা ভাগ করলে চার পয়েন্ট বাহাত্তর, এটাকে ক্যালকুলেশন করলে চৌত্রিশ পয়েন্ট বাহাত্তর। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।